আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে কাজ করবেন তার ছোট্ট একটা ওভারভিউ দেখাবো। আপনার কাছে যে এসআরটা কাজ করতেছে সেই এসআরটাকে প্রথমেই আপনাকে অ্যাসাইন করে নিতে হবে। এটার জন্য অফিস থেকে কোম্পানি লিস্টে যাব। মাই কোম্পানিতে এখানে আমার কোনো এসআর দেখাচ্ছে না, আমার কোনো এসআর নাই। তাহলে এখানে অল আদার কোম্পানিতে যাব, গিয়ে আমি একটা এসআরকে সিলেক্ট করব। এখানে আমি ধরতেছি আমার কাছে এসআর আছে এমডি সুমন। আপনারা এই এসআর এর নাম এবং মোবাইল নাম্বার দেখে কনফার্ম হয়ে নেবেন যে আপনার এসআরটা এটা কিনা। আর যদি আপনার এসআর এখানে না থাকে তাহলে কি করতে হবে, এখানে এই ভিডিওতে বলা আছে, আপনারা একটু দেখে নেবেন। তো আপনার এই কনফার্ম হওয়ার পরে আপনি এসআরকে টেক করলেন, টেক করলে এই এসআরটা আমার নামে অ্যাসাইন হয়ে গেছে এবং এই এসআরের যে প্রোডাক্টগুলো সেগুলো আমার নামে অ্যাসাইন হয়ে গেছে। আমরা এখন এই প্রোডাক্টগুলোর ডিপিটিপি সেট করব। ডিপিটিপি সেট করার জন্য আপডেট থেকে আপডেট ডিপিটিপি, এখানে আমরা ডিপিটিপি সেট করে নেব। মনে রাখবেন আপনি যে ডিপিটিপি সেট করতেছেন এই ডিপিটিপির ওপরে কিন্তু আমাদের এই সফটওয়্যারটা আপনার সেলস কমিশন হিসাব করবে। তাই যখনই কোনো পণ্যের ডিপিটিপি চেঞ্জ হবে তখন আপনারা এখানে চেঞ্জ করে দিয়ে আপডেট করবেন। তো আমি এই ডিপিটিপিটাকে আপডেট করলাম। যেহেতু প্রত্যেকটা ডেলিভারি ডিএসআর এর মাধ্যমে হয় তাই ডিএসআরকে ক্রিয়েট করে নিতে হবে। এটার জন্য ক্রিয়েটে ক্রিয়েট থেকে ক্রিয়েট ডিএসআর, আমরা ডিএসআরটাকে ক্রিয়েট করে নিলাম। প্রতিদিন সকালে যখন আপনি ডেলিভারি দেন তখন এই অর্ডারটাকে আপনারা এন্ট্রি দিবেন। এটার জন্য প্রোডাক্ট থেকে ডেইলি সামারি এন্ট্রি, আমি এখানে ডেলিভারিটা এন্ট্রি দিচ্ছি, এন্ট্রি করে সেভ করে রাখবেন। এখানে দেখেন দেখাচ্ছে যে আপনার কত টাকা ডেলিভারি। এভাবে আপনি প্রত্যেকটা এসআর এবং ডিএসআরকে সিলেক্ট করে আপনি ডেলিভারিগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি করে সেভ করে রাখবেন। দিন শেষে যখন কোনো ডিএসআর এর কালেকশন নেবেন তখন প্রোডাক্ট থেকে ডেইলি সামারিতে গিয়ে ওই ডিএসআরকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে যদি কোনো রিটার্ন এবং ড্যামেজ থাকে সেটা এন্ট্রি করবেন। এখানে ক্যাশ কালেকশনটা দিবেন। ডিএসআর এর যদি কোনো খরচ থাকে তাহলে এখানে দিবেন, এসআর এর বাকি থাকলে এখানে দিবেন, কমিশন থাকলে এখানে দিবেন। দিলে এখন এখন দেখেন এখানে ডেলিভারি অ্যামাউন্টটা দেখাচ্ছে কত টাকা ডেলিভারি হয়েছে। আর এখানে কালেকশন যদি কম থাকে তাহলে শর্ট দেখাবে, আর কালেকশন যদি বেশি থাকে তাহলে এক্সেস দেখাবে। আমাদেরকে অবশ্যই এই সামারিটা মিলিয়ে নিতে হবে।
এখন দেখেন আমাদের কালেক্ট মিসম্যাচ এক টাকার কম দেখাচ্ছে। এই খুচরা পয়সা মেলানোর তেমন দরকার নেই, আপনি এখানে এইভাবে সামারিটা মিলিয়ে নেবেন, নিয়ে সেভ করবেন। সবসময় এই পেজ থেকে চলে যাওয়ার সময় যখন এই পেজে কাজ শেষ হয়ে গেছে তারপরে অবশ্যই সেভ করবেন। আপনি যখন সামারিটা মিলাইবেন, মিলাইয়ে সেভ করবেন, তখন দেখেন সব ডাটা যার যার ঘরে চলে গেছে। ক্যাশ এক হাজার টাকা, ক্যাশ স্টেটমেন্টে দেখেন এখানে এক হাজার টাকা চলে আসছে। এখানে ডিএসআর এর নামে বিশ টাকা, ডিএসআরটাকে দেখেন ডিএসআর এর নামে বিশ টাকা চলে আসছে। এখানে এসআর এর বাকি একশো বিয়াল্লিশ টাকা, এখানে একশো বিয়াল্লিশ টাকা চলে আসছে। এখানে কমিশন বিশ টাকা, এসআর এর কমিশনে দেখেন বিশ টাকা চলে আসছে। আপনার সেল রিপোর্টটাও অটোমেটিক তৈরি হয়ে যাবে। দেখেন আজকের দিনে সেল দেখাচ্ছে, এবং যে কোনো সময় আপনি আপনার ব্যবসার প্রফিটটা দেখতে পারবেন। আমরা এখানে একদিন ট্রানজাকশন করছি, একদিনের সেলসের যে কমিশন সেটা দেখাচ্ছে, এবং সেলস কমিশন এবং এক্সপেন্স এগুলো সহ আপনার প্রফিট যে অ্যাকাউন্ট সে প্রফিটটা দেখাবে। আপনি এটা যে কোনো সময় দেখতে পারবেন। এখানে একই সঙ্গে আপনার স্টকও আপডেট হয়ে যাবে। স্টক এখান থেকে আপনি দেখতে পারবেন, প্রোডাক্ট থেকে প্রোডাক্ট ব্যালেন্স, এখান থেকে স্টকটা দেখতে পারবেন। এভাবে আপনার সমস্ত কাজ যখন শেষ হয়ে যাবে, দিনের সমস্ত কাজ যখন শেষ হয়ে যাবে, সব এন্ট্রি দেওয়া হয়ে যাবে, তখন আপনি অফিস থেকে ডে ইন প্রসেস করবেন। ডে ইন প্রসেস করলে আমি ডে আমি ডে ইন প্রসেসটা করলাম। ডে ইন প্রসেস করলে এখন আবার গিয়ে দেখেন ডেইলি সামারিতে সব জিরো হয়ে গেছে, অর্থাৎ আপনি আবার পরের দিনে চলে আসছেন। আগের দিনে সমস্ত কাজ শেষ, পরের দিনে আবার নতুন শিট শুরু হয়েছে। এগুলো কিন্তু সব কিছু অটোমেটিক হয়ে যাবে, এই সব হিসাব অটোমেটিক হয়ে যাবে। আপনার ম্যানুয়ালি কোনো হিসাব করতে হবে না, কোনো লেজারে আপনাকে ম্যানুয়ালি আপডেট করতে হবে না। এছাড়াও আমাদের সফটওয়্যার ব্যবহার করলে আপনি বাকি, অগ্রিম, ক্যাশ, খরচ, ব্যাংক লেনদেনের সকল হিসাব এখানে রাখতে পারবেন। এছাড়াও দেখেন আপনি যে কোনো সময় আপনার ব্যবসার পজিশনটা এখান থেকে দেখতে পারবেন, অ্যাসেট লাইবিলিটি থেকে আপনার ব্যবসায় কোথায় কত টাকা আছে, কোথায় কত টাকা রক্ষিত আছে, এটা আপনি দেখতে পারবেন। এছাড়াও আপনাদের কোনো যদি জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।